রাজ্যের অনেক অঙ্গনওয়াড়ী কেন্দ্রেই প্রতিদিন শিশুদের যে খাবার খাওয়ানো হয় তা গুণগত মান সম্পন্ন নয় এবং সঠিক মতো খাবারও দেওয়া হয় না বলে অভিযোগ একাংশ অভিভাবকদের। ঊনকোটি জেলায় কুমারঘাট মহকুমার একাংশ অঙ্গনওয়াড়ী স্কুলগুলো থেকেও এই অভিযোগ উঠে আসে প্রায়শই। এই বিষয়ে মহকুমার শিশু উন্নয়ন আধিকারিকদের কাছে ঘটনার কারণ জানতে চাওয়া হলে অকপটে ঘটনা এক প্রকার স্বীকার করলেন সিডিপিও। তিনি জানিয়েছিলেন, কুমারঘাট মহকুমার দুইশো উনত্রিশটি অঙ্গনওয়াড়ী কেন্দ্র রয়েছে। সেখানে নিয়ম অনুযায়ী শিশুদের খাওয়ানো হয় খিচুড়ি, সুজির হালুয়া এবং মুড়ি, ডিম, ছোলা সেদ্ধ, চিড়ার পোলাও ইত্যাদি। তিনি জানান, সরকারের খাদ্য দপ্তর থেকে বিদ্যালয়ের জন্য চাল ডাল সরাসরি সরবরাহ করা হয় ঠিকই, কিন্তু ডিম, মুড়ি, সয়াবিন থেকে অন্যান্য খাদ্য সামগ্রী খোলা বাজার থেকে কিনতে হয় অঙ্গনওয়াড়ী কর্মীদের। তিনি বলেন, বাজার থেকে কেনার জন্য দপ্তর সামগ্রীর যে মূল্য নির্ধারণ করে, বাজার দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণে তা নিয়ে খাদ্য সামগ্রী কেনা মুশকিল হয়ে পড়েছে দিদিমণিদের পক্ষে।
একশো উনত্রিশটা সেন্টার আছে। হুম, এগুলি অপারেশনাল, মানে যথাযথভাবে এগুলির মধ্যে প্রাতরাশ আর কি বলবো মানে বাড়িতে খাবার দাবার দেওয়া এবং সেন্টারে সমগ্র পুষ্টির কাজটা আমাদের অঙ্গনওয়াড়ি দিদিমণিরা ঠিক ঠিকভাবে চালাচ্ছে। আর এগুলি মনিটরিং করেন প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে সেন্টার কমিটি আছে এবং পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের মাননীয় জনপ্রতিনিধি যারা আছেন তারাও এগুলি মনিটরিং করেন। এইগুলিতে সোমবারে নোনতা সুজির হালুয়া খাওয়া প্রাতরাশ হিসাবে, মঙ্গলবারে মুড়ি ছোলা সিদ্ধ খাওয়ানো প্রাতরাশ হিসাবে, বুধবারে ডিম সিদ্ধ খাওয়ানো, বৃহস্পতিবারে চিড়ার পোলাও খাওয়ানো, শুক্রবারে মুড়ি ছোলা সিদ্ধ খাওয়ানো, শনিবারে ডিম সিদ্ধ খাওয়ানো, হ্যাঁ সেন্টারে। এবং এগুলি প্রাতরাশ প্রত্যেকটা শিশু ছ মাস থেকে তিন বছরের এবং গর্ভবতী প্রসূতি মায়েদেরকে আমরা বাড়িতে অঙ্গনওয়াড়ি দিদিমণিরা দিয়ে দিই। চাল ডালগুলো আমাদের দপ্তরের মাধ্যমে আমরা পাচ্ছি। হ্যাঁ, আমাদের ফুড দপ্তরের মাধ্যমে আমরা পাচ্ছি পাচ্ছি। আমাদের দপ্তর এই কাজটা যথাযথভাবে সঠিক টাইমে করে এবং আমরা অফিস প্রসিডিউরে আমরা সরকারি গোডাউন থেকে আমাদের এসএমপি গোডাউনে আমরা এগুলি তুলে আনি।
ডিউর মাধ্যমে, ডিউ প্রসেসের মাধ্যমে আমরা এগুলি তুলে আনি।
আর মুড়ি, ডিম সেগুলো কিভাবে দেওয়া হচ্ছে?
এগুলি আমাদের প্রজেক্টে অঙ্গনের দিদিমণিদেরকে দেওয়া মানে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা লোকাল মার্কেট থেকে কিনে তারা শিশুদেরকে খাওয়া খাওয়ায়। সরকারি মূল্যটা তো অনেক আগের, হুম, তবে ওই ডিমটা ছ টাকা পঁচিশ পয়সা হুম ধরা আছে আমি যতটুকু জানি। এরপরে আর কোনো নোটিফিকেশান বের হয়নি এসএমপি নর্মসের উপরে, ওইটাকেই আমরা ফলো করি। তো জিনিসটা আমাদের ওখানে দিদিমণি এবং যে সেন্টার কমিটি প্রত্যেকটা আছে তারা। তবে আমার জানা মতো অনেক দিদিমণিরা খুব ও তারা অসুবিধা হয় তাদের, যেহেতু বাজারে আর্থিক দিকে মানে দ্রব্যমূল্যের একটা বৃদ্ধি আছে এবং বাজার দরও বেশি। তবু দিদিমণিরা অনেকটা স্যাক্রিফাইসের মনোভাব নিয়ে, যেহেতু তারা সমাজসেবামূলক কাজের সাথে শুরুর থেকেই জড়িত, তারা এটা চালিয়ে যাচ্ছে কি।